আমরা এই মুহূর্তে আছি কক্সবাজার সমুদ্র সৈকত সুগন্ধা বিচে। তো আসলে আজকে শুক্রবার হওয়া এখানে প্রচুর প্রচুর পর্যটকের ভিড়। তো আসলে খুবই সুন্দর, আমার হচ্ছে দ্বিতীয়বার কক্সবাজার আসা।
ঘড়ির কাঁটায় তখন ঠিক এগারোটা ছুঁয়েছে। সকাল হলেও সূর্যের তেজ কিছুটা নরম, বাতাসে ছিল ঠান্ডা এক ছোঁয়া। আমি হাঁটছিলাম সুগন্ধা বিচ ধরে। কক্সবাজারের প্রাণ এই জায়গাটা। চারপাশের মানুষের চলাফেরা শুরু হয়ে গেছে, দোকানগুলো একে একে খুলছে। কেউ সবে নারিকেলের পানি হাতে নিয়েছে, আবার কেউ সেলফি তুলতে ব্যস্ত। সমুদ্রের ঢেউ তখন অবিরত ছুটে আসছে, যেন প্রতিটা ঢেউয়ের সাথে ভেসে আসছে শান্তির ডাক। পায়ের নিচের নরম বালি আর চোখের সামনে অবারিত নীল জলরাশি। আসলে সুগন্ধা বিচ শুধু একটা জায়গা না, এটা একটা মুহূর্ত, একটা গল্প। ঠিক যেমনটা আমি সেই সকালে অনুভব করেছিলাম। কক্সবাজারে এসে যদি এই মুহূর্তটা নিজের করে না নেওয়া হয়, তাহলে যেন ভ্রমণটাই অপূর্ণ থেকে যায়।
আমাদের বিচ ভ্রমণ শেষে এখন আমরা আবার রেস্টুরেন্টে ফিরে যাচ্ছি।
কক্সবাজারের সুগন্ধা বিচে দিনের শেষ ভাগ কাটিয়ে আমরা এখন হোটেলের পথে। আজ শুক্রবার, তাই একটু আগেভাগেই রওনা হয়েছি। সবাই একসাথে ফিরছি, সবার মুখে সারাদিনের আনন্দের ছাপ। বিচের বালুটা তখন রোদের তাপে গরম, কিন্তু হেঁটে হেঁটে চারপাশের দৃশ্য দেখতে দেখতে মন ভরে যায়। পথে দেখা মিলল অনেক দোকানের, কেউ খাবার বিক্রি করছে, কেউ স্মৃতিস্বরূপ জিনিসপত্র। এক অন্যরকম অভিজ্ঞতা, যেন সমুদ্রের প্রতিটি ঢেউ মনে থেকে যায়।